সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম সংক্ষিপ্ত আকারে গীবত সম্পর্কে। আমরা গীবত সম্পর্কে গত সপ্তাহে কিছু আলোচনা শোনার চেষ্টা করেছিলাম, আমরা বলারও চেষ্টা করেছিলাম। এ সপ্তাহে আলোচনার সাবজেক্ট হলো আল্লাহ তাআলার যে সৃষ্টি, এই সৃষ্টির প্রতি সেবা। আমরা পৃথিবীতে যা কিছু দেখতে পাই সব কিছুই একজনের সৃষ্টি, তিনি কে? আল্লাহ। আমাদের চোখের সামনে, আমাদের চোখের আড়ালে, আমাদের সামনে, পিছনে, ডানে বামে, নিচে উপরে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টি একজন করেছেন, তিনি কে? এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। বিন্দু পরিমাণ যদি আমাদের কারো সন্দেহ থাকে, সে ডাইরেক্ট ফতুয়াবিহীন সে মুসলমান থেকে তার খারিজ হয়ে যাওয়া লাগবে, সে কাফের হয়ে যাবে। আমি কি বেশি বললাম? বিন্দু পরিমাণ যদি আমরা অবিশ্বাস করি, তো সকল কিছুর যদি আল্লাহ তাআলাই সৃষ্টি করেন, তাহলে সকল কিছুর মালিক কে? সকল কিছু চালাই কে? সকল ক্ষমতার মালিক কে? না জনগণ? হ্যাঁ, শিওর? অথচ বাংলাদেশে অনেক সংবিধানে আছে সকল ক্ষমতার মালিক জনগণ, আছে না নাই? সকল ক্ষমতার মালিক যে জনগণ না, এটা বাংলাদেশে ইসলামিক সংগঠনগুলা এগুলা বিশ্বাস করে। যারা আমরা মুসলমান, আমরাও বিশ্বাস করি সকল ক্ষমতার মালিককে আল্লাহ। এটা নিয়ে গত অনেক বছর ধরে অনেক টানা হেঁচড়া চলেছে, এখনো চলছে, হয়তো ভবিষ্যতেও চলবে। যেটা চলে চলুক, আমরা বিশ্বাস করি সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টি করেছে। এই সৃষ্টির যে সেবা, এই সেবা করাটাও একটা ইবাদত। ইবাদতের ভিতরে অন্যতম ইবাদত হলো সৃষ্টির সেবা করা, এবং সবচেয়ে সহজ পন্থায় ইবাদত হলো সৃষ্টির সেবা করা। আমি এই বিষয়ে বিশ্বনবীর হাদিস থেকে কয়েকটি হাদিস আজকে বলবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দময় মাস দিয়েছিলেন, জিলহজ মাস। হজের মৌসুম শেষ হয়ে গিয়েছে, ঈদুল আযহা শেষ হয়ে গিয়েছে, কোরবানি শেষ হয়ে গিয়েছে। আমরা অনেক আনন্দ উল্লাস উদ্দীপনা আমরা করেছি, হয়তো কেউ কেউ আবার বেহায়াপনা বেলাল্লাপনার সাথে জড়িতও হয়ে গিয়েছিলাম। কারণ আমরা দেখেছি সমাজের ভিতরে অনেক মানুষ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ, কপালে দাগ আছে, হজও করেছে, অথচ তিনি সহ তার বাড়িতে পর্দার ছিটে ফুটাও নাই। এরকম পরিবার, এরকম ব্যক্তি আছে না নাই? হজ করেছে, নামাজ পড়ে, দাগ আছে, সামনের কাতারেও বসে, দান সাদগাও মাশাআল্লাহ কম করে না, অথচ তারও ব্যক্তিগত জীবনে পর্দা নেই, তার ছেলে মেয়ে স্ত্রী যারা আছে তাদেরও জীবনে পর্দা নেই। এমন ফ্যামিলি হয়তো কাশিমপুরে নেই, এখানেও আছে, আছে। বন্ধুরা আমার, তা আমরা আনন্দ উদ্দীপনা উল্লাসের সাথে আমরা শেষ করেছি। আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছি, এ সপ্তাহে সৃষ্টির সেবা। খিদমাত অর্থ হলো সেবা, খালক অর্থ হলো সৃষ্টি। অর্থাৎ খেদমত খালক অর্থ হলো সৃষ্টির সেবা করা। আল্লাহ তাআলার যত সৃষ্টি আমরা দেখছি সব কিছুরই সেবা করতে হবে, এই নির্দেশনা দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। বিশ্বনবীর হাদিস দ্বারাও আমরা অনেক কিছু জানতে পারি সৃষ্টির সেবা করা। কোরআন ও হাদিস থেকে আমরা দেখতে পাই আল্লাহ রহমত, বরকত, নিয়ামত, সওয়াব অর্জনের সবচেয়ে সহজ পন্থা হলো সৃষ্টির সেবা করা। সবচেয়ে সহজ পন্থা হলো সৃষ্টির সেবা করা। এ সম্পর্কে আমরা অনেকেই সচেতন নয়, এ সম্পর্কে আমরা অনেকেই সচেতন নয়। যেমন মনে করেন, আমরা অনেক সময় বাজারে গেলে বা বিভিন্ন সময় কলা আছে না কলা, আমরা কলা খাই। কলা খাওয়ার পরে কলার চুচানা কি বলে ওইটা, হ্যাঁ, ওই অবশিষ্ট অংশটুকু আমরা অবহেলায় অবজ্ঞায় যেখানে সেখানে ফেলাই দিই, রাস্তায় ফেলাই, মানুষের চলাচলের রাস্তায় ফেলাই। ফেলাই কি ফেলাই না? ফেলাই। ওটা যে ফেলাই দিলেন, হয়তো একটা গাড়ি, হয়তো একজন ওটার উপর পা রাখতে গিয়ে বা গাড়ির চাকা রাখতে গিয়ে স্লিপ খেয়ে একটা অঘটন দুর্ঘটন হতে পারে কি পারে না? পারে।
আপনি যদি দেখলেন যে আপনি রাস্তায় একটি কলার চোচা পড়ে আছে বা মানুষের কষ্টদায়ক কিছু পড়ে আছে, এটা যদি আপনি একটু সরাইয়ে দেন, সরাইয়ে দেওয়ার কারণে কি আপনার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। কিন্তু সরাইয়ে যে দিলেন, এই দেওয়ার সাথে সাথেই আপনার আমল নামায় যিনি সোয়াব দিবেন তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ নাই। মানে একেবারে সহজ পন্থায়। আর এই কলার চোচা সরানোর জন্য, কষ্টদায়ক জিনিস সরানোর জন্য আপনার অজু করা লাগবে না, গোসলও করা লাগবে না, মাথায় টুপিও দেওয়া লাগবে না, গায়ে জামাও রাখা লাগবে না। আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় সরাইলে আপনার সোয়াব হবে কি হবে না? হবে। নামাজ পড়ার জন্য যেমন আপনার কিছু বিধিনিষেধ আছে না নাই? আছে। ফরজ মেনটেন করতে হয়, ওয়াজিব মেনটেন করতে হয়, সুন্নাহ মেনটেন করতে হয়, অজু গোসল করতে হয়, বিভিন্ন পোশাক আদি করতে হয়। কিন্তু ওইটা করার জন্য আপনার কিছুই করতে হবে না। তাহলে ওইটা একেবারে সহজ না? এই সহজ জিনিসটা আমরা করি না, করি তো নাই, বরঞ্চ আমরাই কিছু খেয়ে রাস্তাঘাটে মানুষের চলাফেরার রাস্তায় আমরা এই বিষয়গুলো ফেলায় দিই, অবহেলায়, অবজ্ঞায়, ঠিক কিনা? এই কাজগুলো করা যাবে না। আল্লাহ তাআলা ভালোবাসতে হলে, আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, আল্লাহ তাআলাকে যদি কেউ পেতে চায়, আল্লাহ রহমত প্রাপ্ত যদি কেউ হতে চায়, আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই আমাকে যারা ভালোবাসবা আমার সৃষ্টিকে ভালোবাসতে হবে। আমার সৃষ্টিকে যারা ভালোবাসবে তারা অবশ্যই আমার ভালোবাসা পেয়ে গেল। সুবহানাল্লাহ বলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সকল জাগতিক প্রয়োজনে সাহায্য করা, সমাজের কিছু মানুষের মধ্যে পরস্পর গোলাগোল, গোলমাল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ শুরু হয়েছে, গ্যাঞ্জাম শুরু হয়েছে, ফ্যাসাদ শুরু হয়েছে, তখন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ওই গ্যাঞ্জাম ফ্যাসাদ মিটিয়ে দেওয়া এটাও সৃষ্টির সেবা এবং ইবাদতের ভিতরে পড়ে। এই কাজ যদি করে তার জন্য আল্লাহ তাআলা অপরন্ত সওয়াব রেখে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। অশান্তি হলে, একটা পরিবার অশান্তি হয়েছে, আমরা তো এখন মানুষ, একটা পরিবার অশান্তি হলে আরো আমরা বিভিন্ন কুলু দিয়ে আরো অশান্তিটা বেশি বাড়ায় দিই, আছে না নাই? আপনি অশান্তি হয়েছে, আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী অশান্তি দূর করে দেন, শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করুন। শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন, আপনার শান্তি প্রতিষ্ঠা হইলেও সওয়াব, না হইলেও সওয়াব। সুবহানাল্লাহ বলি।
মাজলুম ব্যক্তিদের সব সময় সাহায্য করুন। সমাজে মাজলুম ব্যক্তি আছে না নাই? আছে। মাজলুম ব্যক্তিদেরকে সবসময় সাহায্য করুন। কোনো মানুষ মারা গিয়েছে, আপনি ছুটে যান, তার দাফন কাফনে অংশীদার হন, তার পাশে দাঁড়ান, পরিবারের পাশে দাঁড়ান। এটাও বিশ্বনবী বলেছেন অপরন্ত সওয়াব। সকল প্রকার মানব সেবামূলক কাজের জন্যই অকল্পনীয় সওয়াব মর্যাদার কথা অগণিত হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সহিহ বুখারী, সহিহ মুসলিমের ভিতরে অসংখ্য হাদিস বিশ্বনবী জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যত ইবাদত আমাদের জন্য দিয়েছেন, আমরা অনেক ইবাদত সম্পর্কে আমরা অনেক কেয়ারফুল আছি, অনেক ইবাদত সম্পর্কে আমরা সচেতন আছি। আল্লাহ তাআলার সৃষ্টির সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন এটার সেবা করতে হবে, আর এই সেবার মাধ্যমে অপরন্ত সওয়াব পাওয়া যায়। এটা আমরা একেবারেই গাফলতি করি, আমরা একেবারেই এটা সম্পর্কে অসচেতন রয়েছি। বিশ্বনবী সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো মানুষের কল্যাণে ব্যয় করা, মানুষের কল্যাণে ব্যয় করা। এটা বিশ্ব নবীর সহিহ হাদিসের দ্বারা পাওয়া যায়, মানুষের কল্যাণে ব্যয় করা। এখন যদি আমরা মনে করি মানুষের কল্যাণে ব্যয় করা মানে হলো আমার কাছে অর্থ আছে, এই অর্থ সম্পদ মানুষের পাশে হয়তো ব্যয় করার কথা বলেছেন। বিশ্ব নবীর হাদিস দ্বারা অর্থ সম্পদ ব্যয় করার কথা শুধু বলেন নাই, আপনার অ্যাবিলিটি আছে, আপনি অর্থ সম্পদ দান করুন। আপনার বাড়ির পাশে একজন না খেয়ে আছে, আপনি ওই ব্যক্তিকে আপনার সম্পদ থেকে কিছু খাওয়ার ব্যবস্থা করে দেন। আপনার বাড়ির পাশে একজন অসহায় ব্যক্তি আছে, আপনার সাহায্যের হাতটা বাড়িয়ে দেন আপনার অ্যাবিলিটি অনুযায়ী। আপনার যদি সম্পদ না থাকে, টাকা পয়সা না থাকে, তাহলে আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি আপনার জায়গা থেকে তার পাশে দাঁড়ান। এই যে পাশে দাঁড়ালেন, আপনি তার পাশে দাঁড়ালেন, সুন্দর কথা বললেন, তাকে পরামর্শ দিলেন, সাহায্য করলেন। সাহায্য করার সাথে সাথে ওই ব্যক্তি খুশি হবে। ওই ব্যক্তির খুশি হওয়াতে যিনি খুশি হবেন তিনি কে? সাহাবীগণ বললেন, হে আল্লাহর নবী, যদি কারো দান করার মতো কিছু না থাকে, এই যে বিশ্বনবী বলেছেন তোমরা তোমাদের মানুষের জন্য কিছু ব্যয় করো। এইবার সাহাবা একরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কারোর ব্যয় করার মতো কোনো কিছু না থাকে, দান করার মতো কিছু যদি না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তার কিছু না থাকে সে নিজ হাতে কর্ম করবে, যে কর্ম করবে ওই কর্মকৃত অর্থ দ্বারা অন্য ব্যক্তি কিছু হলেও দান করবে, তার সাধ্য অনুযায়ী। বেশি দেওয়া লাগবে তার কোনো মানে নয়, যতটুকু পারে ততটুকু আমরা দান করব। ও মুসল্লিগণ, আমরা যখন চলাফেরা করি, আমরা যখন রাস্তাঘাটে যাই, বিভিন্ন গাড়িতে যাই, আমরা দেখি অনেক ফকির আমার আপনার কাছে আসে, আমাদের কাছে টাকা পয়সা চাই। পকেটে আমার পকেটে টাকা আছে এবং আমার প্রয়োজন অতিরিক্ত সম্পদ আছে, তারপরেও যারা ফকির আসে আমরা অনেক সময় তাদেরকে টাকা দেই না। এরকম মানুষ আছে না নাই? আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় পথে ঘাটে যখন বাড়াবেন, প্রয়োজন হলে একটু খুচরা টাকা বেশি করে নিয়ে যাবেন। অত্যন্ত পক্ষে যেন আপনার কাছে কোনো ব্যক্তি চাইবে আর সে পাবে না, এমন কোনো ব্যক্তি যেন না হয়। আপনি ওই ব্যক্তির জন্য সাহায্য করেন, সহযোগিতা করেন। ওই ব্যক্তি আপনার কাছে চেয়েছে অনেক বড় আশা নিয়ে, আমি তার মনের খবর জানি না, আপনারা আমরা কেউ মনের খবর জানি না, কিন্তু আমরা যদি ওই ব্যক্তির সাহায্য করি, হয়তো আমার কাছে হয়তো সম্পদটা অল্প হতে পারে বা আমার কাছে বেশি হতে পারে, টাকাটা দিচ্ছি না, সম্পদটা দিচ্ছি না, কিন্তু ওই ব্যক্তি 5 টাকা 10 টাকা পাওয়ার সাথে সাথেই ওর হয়তো বড় একটা কষ্ট দূর হয়ে যেতে পারে কি পারে না। এই 5 টাকা পাওয়ার সাথে সাথে ওই এতিম মিসকিন গরিব যে আনন্দ অনুভব করবে, যে ভালোবাসা অনুভব করবে, যে মজাটা অনুভব করবে, সেইটা হয়তো আমি আপনি বুঝবো না। ওই ফকির, ওই মিসকিন, ওই গরিব, ওই অসহায় মনের ভিতরে যে আনন্দ উদ্ভাসিত হবে, আনন্দ অনুভব হবে, আনন্দ উল্লাসিত হবে, আনন্দ অনুভব হবে, এটা আমি আপনি যদি নাও জানি, রব্বুল আলামিন কিন্তু ঠিকই জানে। কথা কন ঠিক কিনা? সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ব্যক্তি যদি তার কর্ম করার ক্ষমতাও নাই, তাহলে সে কি করবে? বিশ্বনবী বললেন, তাহলে সে কর্ম করার ক্ষমতাও নয়, তাহলে সে সমস্যাগ্রস্ত সাহায্য ব্যক্তিকে সাহায্য করবে, যে ব্যক্তি সমস্যার ভিতরে আছে। এটাও যদি না হয়, অত্যন্ত পক্ষে তিনি ভালো কাজগুলা করবে, কল্যাণ কাজগুলা করবে, আর অকল্যাণ কাজগুলা ছেড়ে দিবে। এটাও হলো সেবার মধ্যে পড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। কারো সামর্থ্য নাই, সম্ভব নয়, সম্পদ নেই, কিন্তু সে যদি ভালো কাজ করে আর খারাপ কাজ থেকে বিরত থাকে, খারাপ কাজ থেকে বিরত থাকার মানেই হলো মানুষের কল্যাণে কাজ করা, ঠিক কিনা?
বন্ধুরা আমার, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা যদি ভালো কাজ হয় তাহলে আরো কি কি ভালো কাজ আছে বলুন। এইবার বিশ্ব নবী বলছেন, যদি কেউ অসুস্থ হয়ে যায়, অসুস্থ ব্যক্তির পাশে আপনার সম্পদ নিয়ে যেতে হবে এটা মানে নয়। আপনার সম্পদ থাকলে, টাকা থাকলে কিছু আপনি গিফট নিয়ে যান, ওই অসুস্থ ব্যক্তির পাশে আপনি নিয়ে যান। যেমন আপনার ভাই যদি অসুস্থ হয়, আপনার মা বাবা যদি অসুস্থ হয়, আপনি কিছুটা হলেও বাজার থেকে ফল ফলাতে নিয়ে আসেন। আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা অসুস্থ হয়েছে তার পাশে আপনি কিছু ফল নিয়ে যান। যদি সামর্থ্য না থাকে, অত্যন্ত পক্ষে অসুস্থ ব্যক্তিকে আপনি ভালো পরামর্শ দিয়ে আসেন, তুমি এই জায়গা যাও, এই ডাক্তারের কাছে যাও, এখানে গেলে হয়তো একটু তোমার ভালো হতে পারে। বা আপনি একটু যোগাযোগ করাইয়ে দিলেন, এই যোগাযোগ যে করাইয়ে দিলেন এটাও হলো সৃষ্টির সেবার মধ্যে পড়বে এবং আল্লাহ তাআলা আপনার আমল নামায় অপরন্ত সওয়াব দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কাজগুলো করা যাবে কি যাবে না? বন্ধুরা আমার, আপনি যদি মানুষের সাথে সুন্দর আচরণ করেন, সুন্দর কথাবার্তা বলেন, একজন মানুষকে যদি সালাম দেন, আপনার কথার দ্বারা যদি কেউ কষ্ট না পায়, এটাও হলো সৃষ্টির সেবা হবে। মানুষের সঙ্গে সুন্দর আচরণ, এটাও ইবাদতের ভিতরে গণ্য হবে। বন্ধুরা আমার, আমাদের ভিতর থেকে সকল প্রকার অহংকার, রিয়া, অহমিকা সব দূর করে দিতে হবে। মানুষের কল্যাণে আমাদের জীবনটা বিলিয়ে দিতে হবে। কথা কন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাই ছিল মানুষের কল্যাণের জন্য। কথা কন ঠিক কিনা? তার জীবনটাই ছিল মানুষের কল্যাণের জন্য। বিশ্বনবীর সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদিন যারা এসেছেন, সবাই মানুষের কল্যাণে তাদের সময়, তাদের শ্রম সবকিছু ব্যয় করেছে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা কেন যেন মানুষের সাথে সময় দিতেই চাই না, মানুষের কল্যাণে আমরা কেন যেন যেতেই চাই না, মানুষের কল্যাণে একটু সময় দিতে চাই না। এই জন্য আপনি একটু সামাজিক হন, মানুষের কল্যাণে সময় ব্যয় করুন, মানুষের কল্যাণে সময় ব্যয় করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির সেবা সম্পর্কে এই কথাগুলো জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বলেছেন, দুজন মানুষের মধ্যে বিপদ মিটিয়ে ন্যায় প্রতিষ্ঠা করা। আপনি রাস্তাঘাটে যখন চলছেন ফিরছেন, আপনার বাড়ির পাশে প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার চেনা অচেনা, পরিচিত অপরিচিত, আপনার চোখের সামনে দেখছেন দুইজনের ভিতরে একটু বিপদ শুরু হয়েছে, ফেতনা শুরু হয়েছে, ঝগড়া শুরু হয়েছে, দুইজনের ভিতরে দুইজনের বিপদে বিপদ শুরু হয়ে গিয়েছে। আপনি যদি ওই জায়গায় শক্ত একটা ভূমিকা নেন, শক্ত একটা ভূমিকা নেওয়ার মাধ্যমে দুইজনের ভিতরে যে বিপদটা কেটে যায়, এই যে বিপদটা কেটে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিপদ কাটিয়ে ন্যায় প্রতিষ্ঠা করা এটাও সওয়াব বলে গণ্য করা হবে। জোরে গণ সুবহানাল্লাহ। কত সহজ সওয়াব অর্জনের জন্য, অথচ আমরা সেটা করি না। আমরা যখন রাস্তাঘাটে চলবেন দেখবেন যে রিকশায় কিছু প্যাসেঞ্জার উঠেছে, গাড়িতে কিছু মানুষ উঠেছে। অনেক সময় গাড়ির যিনি কন্ট্রাক্টর আছে তার সাথে 2-1 টাকা নিয়ে হয়তো 20 টাকা ভাড়া, সে 25 টাকা চাচ্ছে, 5 টাকার জন্য গ্যাঞ্জাম বাঁধে কি বাঁধে না? গ্যাঞ্জাম বেঁধে যায়। আপনি যদি ওখানে একটু আন্তরিকতা দিয়ে দুইজনের গ্যাঞ্জামটা মিটাইয়ে দেন, আপনি বসে আছেন, দুই চারটা কথা দিয়ে আপনার দিকে তাকাইলে মনে হচ্ছে ভদ্র মানুষ, আপনার কথাটা সবাই রাখবে। আপনি দুটো কথা দিয়ে ওই ঝগড়াটা, ওই বিপদটা মিটাইয়ে দিলেন। মিটাইয়ে দেওয়ার সাথে সাথে আপনার আমল নামায় যিনি সওয়াব দিবেন তিনি কে? তো সামনের দিকে আগে আসেন, পিছনে আজকে তো বৃষ্টি কাদার দিন, সামনে একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে নিয়ে বসেন, পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু বসার সুযোগ করে দেন। দুইজনের মধ্যে এই ধরনের বিপদ আপদ শুরু হলে তাদের বিপদটা মিটিয়ে দেওয়া, এটা সওয়াব বলে গণ্য হবে। মানুষ তার বাহন নিয়ন্ত্রণ করতে পারছে না, তার বাহনটা হয়তো নিয়ন্ত্রণ হচ্ছে না, আপনি একটু বাহনের সহযোগিতা করলেন, এটাও তাদের দান বলে গণ্য হবে। কারো বাহনে তার জিনিসপত্র আপনি উঠাইতে পারছে না, আপনি জিনিসপত্রগুলা তার বাহন একটু ধরে তুলে দিলেন, হয়তো আপনার সাময়িকের জন্য একটু কষ্ট হবে, এই যে তুলে দিলেন, উঠাইয়ে দিলেন, এটাও সওয়াব বলে দান বলে গণ্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সুন্দর আনন্দদায়ক কথা বলা এটাও দান বলে গণ্য হবে। শুধু তাই নয়, মসজিদে গমনের জন্য প্রতিটি পদক্ষেপ দান বলে গণ্য হবে এবং রাস্তা থেকে কষ্টদায়ক দ্রব্য সরিয়ে দেওয়া দান বলে গণ্য হবে। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনিল আখি। যতক্ষণ একজন মানুষ অন্য কোনো মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, অর্থাৎ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, যতক্ষণ নিয়োজিত থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার কল্যাণে রত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবীর হাদিস বুখারীর বর্ণনায় এসেছেন, মুসলিমের শরীফের ভিতরে এসেছেন। আপনি যতক্ষণ একজন মানুষের কল্যাণে থাকবেন, একজন মানুষের কল্যাণে আপনার সময়টা ব্যয় করবেন, বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলা তত সময় আপনার কল্যাণে আল্লাহ তাআলা নিজেই থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কল্যাণে থাকুক, আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না?